বিদেশি যে এলাকায় আছে, আমি কুমিল্লায় থাকি, আপনারা মোটামুটি ভালো আছেন। চট্টগ্রামের মানুষ শতকরা আশি জন জিনায় লিপ্ত আছে। কারণ আমি যেখানে জুম্মা পড়াই বা নামাজ পড়াই, আশেপাশে এক বাড়িতে নয় জন ছেলে নয় জনই বিদেশ, এক বাড়িতে ছয় জন ছেলে পাঁচজন বিদেশ। ছোট ছেলেটা বাড়িতে আছে, কলেজে ইন্টারে পড়ে। আপনারাই সাক্ষী দেন, এই পাঁচ মহিলার ভিড়ে সুন্দরী নারী ঘরে থাকলে ইন্টার পড়া পুরুষের দ্বারায় জিনার কাজ হতে পারে কি পারে না? কথা কন না? কে কি আব্দুল কাদের জিলানি নেই? ইন্টারে পড়ে আর তার ভাবি, সুন্দরী ভাবি, দুই মাস বিয়ে করে ভাই বিদেশ গেছে, সাত বছর মরার ঘরের মরা বাড়িতে আসে না। এই ঘরে জিনা হতে পারে কি পারে না? শতকরা নব্বই পার্সেন্ট ঘরে জিনা চলতেছে। হাজী সাহেব আবার নয় বেলা হজ করছে, হাজী সাহেব দেখেও কথা কেন দেখেও মনে মনে কয় উড়ে উড়ে খা, উড়ে উড়ে খা, উড়ে উড়ে খা। আবার কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ কত সুবহানাল্লাহর গোষ্ঠী গেলে ওই হাজী সাহেব বেয়াদব, তুই যে ঘরের ভিতর জিনা চলে আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কি কথা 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 চলে কি চলে না? জিনা চলে আর তাহাজ্জুদ পড়ে। এত সহজ নামাজ। নবীজি আমার ডাক দিয়ে বলেন, রে উম্মত, ভালো করে কান খুলে শোনো, তাহাজ্জুদ গুজার পাঁচ ওয়াক্ত নামাজি, রোজা মিস নাই, হজ উমরা মিস নাই, কিন্তু আমার নবী বলেন তোমার কপালে জাহান্নাম লেখা আছে, তুমি কিন্তু জানো না। এমন হাজী সাহেব ভোলা এলাকা আছে নাই? আবার মাঝে মাঝে আছে আমাদের যশোরে, আপনাদের দিকে নাই। আর আপনাদের মুখের পরে কাছের আসে এত কড়া কথা বলা যেত না। আমাদের দেশে, আমাদের যশোরে অনেক হাজী সাহেব আছে, বাতিজা জমিন ফেরত দেয় না। হ্যাঁ, কথা কয় না? এডি ওয়াজ নবীজি বলেন, আল্লাহ নিজে বলেন, হক্কুল্লাহ হক্কুল ইবাদ, তুমি নামাজ পড়ো নাই, ইচ্ছা করলে আমি মাফ করে দিতে পারবো, কিন্তু তোমার ভাতিজা এতিম, তোমার ভাই নাই, এতিমের জমিন ফাঁকি দিয়ে খাচ্ছ, এটা আমি আল্লাহ মাফ দিতে। কি ভাই হাজী সাহেব এখনই হিংসা, জমিন তো দেয় না। ভাতিজা বলতেছে, কাকা আমি পরীক্ষা দিতে যাব, দাখিল পরীক্ষা বা এসএসসি পরীক্ষা। হাজী সাহেব বারান্দায় বয়ে কয়, ভাতিজা রে পরীক্ষা দিয়ে লাভ কি, তুই তো পাশ করতি না। এরম শয়তান নাই? এ আপনারা আমার কথা বোঝেন না? নাই আছে না নাই? সারা রাত অজবে আল্লাহ যা করে, থাকবেন না আপনারা? হ্যাঁ, চাই উঠলে দশ হাজার টাকা জরিমানা। খবর আছে আজকে।
হাজী সাহেব বলতেছে, ভাতিজা তুই পরীক্ষা দিয়ে লাভ নেই, তুই তো পাস করতি না, এত হিংসুট। আচ্ছা আপনারা বলেন, আমার বাপ নাই, চাচার কাছে দোয়া চাইতে গেছি, চাচা যদি এই কথা বলে আমার মনটা ভালো না খারাপ? চোখের পানি ছেড়ে ভাতিজা পরীক্ষা দিতে যায় আর মনে মনে ভাবে, মালিক আমার বাবা যদি থাকতো আমারে কিছু টাকা দিতে দিয়ে দিত, আর একটা চুমা দিত, মসজিদে মিলাদ পড়াইতো, হুজুর দিয়ে দোয়া করাইতো। রে মালিক বাবা নাই, আমি এতিম, চাচার কাছে গেছি, চাচা দোয়া করা তো দূরের কথা, আরো বলে ভাতিজা তুই পাশ করতি না। ভাতিজা আবার সিদ্ধান্ত নিল, আজ পরীক্ষা যা হয় হোক, যদি পাশ করে আসি, কিন্তু আগামী পরীক্ষাগুলো এমন দেব পৃথিবীর কেউ যদি পাশ করে আমি আব্দুর রহমান এক নম্বরে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। ভাতিজা গভীর রাত পর্যন্ত, এই কই যাও, ওই ওই গেলে দশ হাজার মনে রাখছে কি ওয়াজ খাও। ভাতিজা লেখাপড়া করে পরীক্ষা দিছে, দুই মাস পরে রেজাল্ট আউট। এবার পত্রিকা আসছে, গোল্ডেন এ প্লাস পাইছে, আলহামদুলিল্লাহ। কোন এবার ভাতিজা কুমিল্লায় যাইয়া পাঁচ কেজি রসমালাই নিয়ে বুকটা টান টান করে চাচার কাছে ডাক দিয়ে কয়, চাচা আপনি বলেছিলেন পরীক্ষা দিয়ে লাভ নেই, পাশ করতে না রে।